কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় জওহরলাল নেহরুতে খালি একবার বলেছিল কাশ্মীর মাঙ্গে আজাদি, কি ফল হয়েছিল তো সবাই দেখেছে। কেন্দ্র জানে কি করতে হয়। একটা ব্যাপারে ব্রাত্য বসুকে আমি সাপোর্ট করি, উনি বলেছেন না এই ধরনের ঘটনা উত্তরপ্রদেশে ঘটাতে পারবে, আমি বলছি পারবে না, পারবে না, কারণ তার কি ফল হবে ওরা তো জানে। উত্তরপ্রদেশ গুজরাটে কিচ্ছু করতে যাবে না। Jadavpur কে ওরা ওই ইয়ে জোন বানিয়ে ফেলবে, সেফ রেড করিডোর বানিয়ে ফেলবে। এখন ওরা করতে পারছে কেন? ওরা চাইতেই পারে, কিছু নৈরাজ্যবাদী সর্বত্র থাকে। ওরা এটা করতে পারছে কেন? নকশালগুলো রাজ্য সরকার ওদের প্রোটেকশন দিচ্ছে, ওদের ইন্টেলিজেন্স দিচ্ছে। ওখানেই 2016 সালে যখন বুদ্ধহীনে ট্রাফিক জ্যাম দেখাতে গিয়েছিল, লোকেদের পিটিয়েছিল কেন? কিচ্ছু বলেনি রাজ্য সরকার। ওখানে যখন দেওয়ালে লেখা হয় ভারতীয় সাম্রাজ্যবাদ কাশ্মীর থেকে হাত গোটাও, রাজ্য সরকার কি করে? ওখানে যখন লেখা হয় দেওয়ালে we support Gorkhastan, রাজ্য সরকার কি করে? ওখানে যখন বলা হয় কাশ্মীর মাঙ্গে আজাদি, রাজ্য সরকার কি করে? ও রাজ্য সরকার হাত গোটাতে পারে না, ওটা রাজ্যের university. কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় জওহরলাল নেহরুতে খালি একবার বলেছিল কাশ্মীর মাঙ্গে আজাদি, কি ফল হয়েছিল তো সবাই দেখেছে। কেন্দ্র জানে কি করতে হয়। একটা ব্যাপারে ব্রাত্য বসুকে আমি সাপোর্ট করি, উনি বলেছেন না এই ধরনের ঘটনা উত্তরপ্রদেশে ঘটাতে পারবে, আমি বলছি পারবে না, পারবে না, কারণ তার কি ফল হবে ওরা তো জানে। উত্তরপ্রদেশ গুজরাটে কিচ্ছু করতে যাবে না, কারণ ওখানে এইসব করতে গেলে মোটামুটি সরকার যা করার করে দেবে। এখানে পেরেছে কারণ রাজ্য সরকার ওদের প্রশ্রয় দিয়েছে, এই প্রশ্রয়ের ফলেই এরা এইরকম ঘটেছে। তাই ওরা নৈরাজ্যবাদী, রাজ্য সরকার কি করছে? আমরা রাজ্য সরকারকে প্রশ্ন করছি।
একেবারে বিজেপিতে থাকাকালীন বাবুল সুপ্রিয় হেনস্থার শিকার হয়েছে একবার, তারপরে এই যে শিক্ষামন্ত্রী তিনি হেনস্থার শিকার হলেন। তিনি বিরোধী হতে পারে, তার বিরোধী আমরা করতেই পারি, কিন্তু বিরোধিতার ভাষায় একবারে গাড়ি ভাঙচুর, একেবারে এ ধরনের ঘটনা কি বলবেন?
3 দিন আগের যে হেনস্থা, দুদিন আগের, আমি ওটাকে হেনস্থা বলি না, ওটা স্টেজ ম্যানের শো। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওখানে একটা সভা করলো, এটা ঠিকই, আমি নিজে অধ্যাপনা করি, অধ্যাপক সংগঠন যে কোনো জায়গায় সভা করতে পারে। তোমাদের ধারণা নেই যে Jadavpur এ গেলে ওখানে ইয়ে হতে পারে, গোলমাল হতে পারে। যারা ওখানে অর্গানাইজ করতে গিয়েছিল তারাই খবরটা পায়নি, পুলিশের ইন্টেলিজেন্সের রিপোর্ট ছিল না। ওইটা করার পরেও তোমরা উইদাউট এনি প্রোটেকশন চলে গেলে। তারা কি চাইছিল যে একটা গোলমাল হোক, ওইটা দেখিয়ে পাবলিকের কাছে বলতে পারবো যে দেখো হে আমাদের আক্রমণ করছে, দেখো, এটা পরিষ্কার। আর তারাও দেখলো যে এই নিজেদের একটা লাইম লাইটে আনার সুযোগ, ওরাও ঝাঁপিয়ে পড়লো, তারাও বাইরের লোক এনেছে, এরাও বাইরের লোক নিয়ে গেছে। অধ্যাপকরা ছিল, কিন্তু দেখা যাচ্ছে মন্ত্রীর গাড়ি এসকর্ট করে বার করে দিচ্ছে একজন, সে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মধ্যমগ্রাম অঞ্চলে, সে ওখানে করতে গেল। গতকাল বিভিন্ন চ্যানেলে দেখিয়েছে। আবার এই কর্মচারীদের যে বাড়ি পোড়ানো হলো, তাদের অফিসটা পোড়ানো হলো, সেখানে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে Jadavpur এ তো বর্তমান ছাত্র নয়, সে তো একটা অফিসে চাকরি করে, সে ওখানে কি করছিল? দুই পক্ষই বোঝা যাচ্ছে যে ওই স্টেজ ম্যানের শো করার জন্য এসেছিল, যাতে লাইম লাইটটা নিয়ে নিতে পারে, লাইম লাইটে আসতে পারে, এই জন্যই, আর কিচ্ছু না।
ইন্দ্রানুজরা কি Jadavpur কে মুক্তাঞ্চল করতে চাইছে?
ও করে ফেলেছে তো অনেকটা, এই রাজ্য সরকারের প্রশ্রয়, রাজ্য সরকারের প্রশ্রয়ে ওরা ওই মুক্তাঞ্চল টাইপের কিছু একটা বানিয়েছে, রেড করিডোর টাইপের কিছু একটা বানিয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসব হতে দেওয়া যায় না। ত্রিগুণা সেন যখন university বানিয়েছিলেন, তিনি কিন্তু এর জন্য বানাননি, পড়াশোনার জন্য বানিয়েছিলেন।